খালি পেটে লেবু খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। লেবু ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে সমৃদ্ধ। নিচে খালি পেটে লেবু খাওয়ার কিছু উপকারিতা দেওয়া হলো। হজম প্রক্রিয়া উন্নত করে। খালি পেটে লেবু খেলে হজম প্রক্রিয়া উন্নত হয়। লেবুর অ্যাসিডিক উপাদান পাচক রসের উৎপাদন বাড়িয়ে হজমে সহায়তা করে। এটি বদহজম, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। দেহের বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। লেবুর রস প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে। খালি পেটে লেবু খেলে লিভার সক্রিয় হয় এবং শরীর থেকে টক্সিক বা বিষাক্ত পদার্থ দূর হয়। ওজন কমাতে সহায়তা করে। লেবুর রসে পেপটিন ফাইবার থাকে, যা খিদে কমাতে সাহায্য করে। খালি পেটে লেবু খেলে ক্ষুধা নিয়ন্ত্রণ থাকে এবং মেটাবলিজম বাড়ে, ফলে ওজন কমাতে সাহায্য করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। লেবুতে উচ্চ পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খালি পেটে লেবু খেলে শরীর ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। ত্বক উজ্জ্বল করে। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সজীবতা বাড়ায় এবং নিয়মিত লেবু খেলে ত্বক পরিষ্কার হয় এবং উজ্জ্বলতা বৃদ্ধি পায়। পিএইচ ব্যালেন্স বজায় রাখে। যদিও লেবু অ্যাসিডিক, যা শরীরে প্রবেশের পর অ্যালকাইনা প্রভাব ফেলে, এটি শরীরের পিএইচ স্তর সঠিক রাখতে সহায়তা করে এবং যা সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। হাইড্রেশন বৃদ্ধি করে। খালি পেটে লেবু খেলে শরীর সঠিকভাবে হাইড্রেট থাকে, যা শরীরে ফ্লুইড ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। কিডনির সুরক্ষা। লেবু খেলে কিডনিতে জমা হওয়া খনিজ পদার্থ সহজে বের হয়ে যায় এবং কিডনিতে পাথর হওয়া থেকে রক্ষা করে। বদহজম বা কোষ্ঠকাঠিন্য দূর করে। লেবুর রস পান করলে পাকস্থলী এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে যায়। এটি পাচনতন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এই উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি লেবুর রস মিশিয়ে পান করা যেতে পারে। শরীরের এনার্জি বৃদ্ধি করে। খালি পেটে লেবু খেলে শরীরে তাৎক্ষণিকভাবে এনার্জি বাড়ে। লেবুতে থাকা ভিটামিন সি, পটাশিয়াম শরীরের কোষগুলোকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে এবং ক্লান্তি দূর করে। এছাড়া লেবুর ঘ্রাণ মানকে সতেজ এবং মানসিক চাপ কমায়। সকালের শারীরিক কার্যক্ষমতা বাড়ায়। খালি পেটে লেবু পান করলে এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সরবরাহ করে, যা শরীরের তরল ও খনিজের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি শরীরকে সারাদিন সক্রিয় এবং চাঙ্গা রাখতে সহায়তা করে। দাঁত ও মুখের স্বাস্থ্য উন্নত করে। খালি পেটে লেবু খেলে মুখের ব্যাকটেরিয়া দূর হয় এবং এটি প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসাবে কাজ করে। এটি মাড়ির রোগ, মুখের দুর্গন্ধ এবং দাঁতের পাথর জমা প্রতিরোধ করতে সাহায্য করে। তবে লেবুর রস সরাসরি দাঁতের এনামেল নষ্ট করতে পারে, তাই পান করার আগে মুখ পরিষ্কার পানি দিয়ে কুলি করা উচিত।
রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। খালি পেটে লেবু খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। শরীরে ক্ষারত্ব বজায় রাখে। যদিও লেবু প্রাকৃতিকভাবে অ্যাসিডিক, এটি হজমের পর শরীরে অ্যালকালাইনের প্রভাব ফেলে। শরীরের ক্ষারত্ব বজায় রাখতে হাড় পেশি কোষের কার্যকারিতা উন্নত হয় এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিডনিতে পাথর প্রতিরোধ করে। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর গঠনের ঝুঁকি কমায়। এটি মূত্রে সাইট্রেটের মাত্রা বাড়িয়ে দেয়, যা কিডনিতে পাথর গঠনে বাধা দেয়। নিয়মিত খালি পেটে লেবু খেলে কিডনিতে পাথর প্রতিরোধ করা যায়। চুলের স্বাস্থ্য উন্নত করে। লেবুতে থাকা ভিটামিন সি অন্যান্য পুষ্টিগুণ চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। খালি পেটে লেবু খেলে চুলের রুক্ষতা কমে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া এটি খুশকি প্রতিরোধক হিসাবে কাজ করে। সুস্থ চামড়া বজায় রাখে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের জন্য ভালো স্বাস্থ্য রক্ষা করে। নিয়মিত লেবু খেলে ত্বক উজ্জ্বলতা আসে, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি সমস্যার ঝুঁকি কমে। কিছু সতর্কতা। যদিও খালি পেটে লেবু খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু কিছু সাবধানতা মেনে চলা জরুরি। অতিরিক্ত অ্যাসিডিক হওয়ার কারণে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই খাওয়ার পরে কুলি করা উচিত। গ্যাস্ট্রিকের সমস্যা বা আলসার থাকলে লেবু খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিক পরিমাণে এবং নিয়মিত খালি পেটে লেবু খাওয়া শরীরের জন্য উপকারী হতে পারে, তবে অতিরিক্ত লেবু খাওয়া কিছু মানুষের জন্য গ্যাস্ট্রিক সমস্যার কারণ হতে পারে। তাই সবার ক্ষেত্রে ব্যক্তিগত সহনশীলতা অনুযায়ী এটি গ্রহণ করা উচিত।